হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে আপনাদের যেটা আপডেট দেবো, যেটা বলবো সেটা হচ্ছে NIOS-DELED দের কি আবার কপাল খুলবে? মানে আপনারা জানেন সুপ্রিম কোর্টে তারা SLP করেছিল এবং সেখানে একটা হিয়ারিং হয়েছে, সেটার একটা পজিটিভ দিক এসেছে। তো সেটা নিয়ে আজকে একটু ডিসকাস করব আপনাদের সাথে। 2 নম্বর হচ্ছে 2024-এর যে প্যানেল বেরিয়েছিল 9533 বা টোটাল যেটা 12,000 প্রায় 11,700 সামথিংয়ের যে ভ্যাকেন্সি লিস্ট বেরিয়েছিল, সেখানে কি NIOS-DELED রা সুযোগ পাবে আবার? আর পরবর্তী নিয়োগেও কি এরা অংশগ্রহণ করতে পারবে? আর এর পরবর্তী হিয়ারিং কি এবং এর প্রেডিকশান ভবিষ্যতে এটা কি হতে পারে, বা এর বিরুদ্ধে কি ডিএলএডরা যাবে বা ডিএলএডরা গেলে কি কোনো লাভবান হবে, এই রিলেটেড সব তথ্যগুলো আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। তো ভিডিও শুরু করার আগে আমি একটা বিষয় আলোচনা করি, যেটা আমি অনেক আগে আপনাদের জানিয়েছিলাম। অনেকেই হয়তো এটা নিয়ে কমেন্ট করেছিলেন, খারাপ কমেন্ট, যে 22-এর যে টেট পাস নিয়োগ নোটিফিকেশান হবে, তো সেখানে ভ্যাকেন্সি কত হতে পারে, মানে ক্যান্ডিডেট কত হতে পারে, যেটা আমি আপনাদের অনেক আগেই বলেছিলাম যে এটা 60 থেকে 80 হাজার পর্যন্ত হতে পারে। এবং এটা নিয়ে অনেকে নানা রকম প্রেডিকশান দেখিয়েছিলেন। আমার কমেন্ট বক্সগুলো আপনারা ঘাঁটলে দেখতে পাবেন, কেউ বলেছে 30,000 হবে, কেউ বলছে 20,000 হবে, কেউ বলছে 40,000 হবে, এরকম বলেছিল। তো আমি আপনাদের সেটার এগেনস্টে বলেছিলাম যে এর অনেক কিছু আছে, আপনারা এখন বুঝবেন না, নোটিফিকেশান আসুক বুঝবে। আমি যদি তাদের সকলের সমালোচনার উত্তর দিইনি বা তার কমেন্ট করার স্বাধীনতা আছে। তো এখন আপনারা নিজেরা, যদিও সেটা কতটা সঠিক আমি জানি না, মানে ডিএলএডদেরই তথ্য বলছি যে 52,000 নাকি 52 থেকে 55,000 টেট পাস আছে, 22-এর টেট পাস। তার সঙ্গে যদি NIOS যুক্ত হয়, আমি কম করে 8-10 হাজার ধরছি, তাহলে 60,000 ক্রস করে গেল শুধু এই দুটোতেই, যদি এটা জেতে। সেটা নিয়ে আমি পরে ডিসকাশন করছি। এছাড়াও আরও অন্যান্য টেট পাস আছে, আরও অন্যান্য ব্যাপার আছে, অন্যান্য জব থেকে অনেকে হয়তো পরবর্তী সময় ডিএলএড করেছে, টেট পাস ছিল, এরকম অনেক ব্যাপার আছে। তো সেই নিয়োগগুলো নিয়ে, সেই সংখ্যাটাকে নিয়ে আমি বলেছিলাম, যদিও আমি কোনো জ্যোতিষী নই যে আমি বললাম মানে 80,000 হয়ে যাবে, এটা নয়, এটা প্রেডিকশান, এটা মনে রাখবেন। তো সবসময় নেগেটিভটা ভেবে থাকাটাই ভালো। আমি বললাম 60,000 কি 80,000 কি 70,000, সেটা যদি 40,000 হয় আপনার কপাল ভালো। তো আমি তো নেগেটিভ বার্তা দিতে চাইছি না, আমার কাছে যেটুকু তথ্য আছে, যেমন 23 টেট পাস আবার এর সঙ্গে অ্যাড হবে, এটা বুঝবেন। তো এইসব বিষয়গুলো নিয়ে লজিক্যালি আমি কিন্তু কথাটা বলছি। আপনারা হয়তো এটাকে নেগেটিভ অনেকে ভাবছেন, বা টেট পাস যারা আছেন, যারা ভবিষ্যতে শিক্ষক হবেন, আমি কিন্তু আপনাদের বিপক্ষে নই, আমি সঠিক তথ্যটা দেওয়ার আপনাদের চেষ্টা করি।
তো চলুন আর এটা নিয়ে ডিসকাশন করবো না, এবার যেটা মূল বিষয়ে ফিরি, NIOS-DELED কি এবার কপাল খুলবে? দেখুন, একটা হিয়ারিং হয়েছে, হিয়ারিংটা খুব ভালো হয়েছে, তাদের সপক্ষে যুক্তিগুলো খুব ভালো খাড়া হয়েছে এবং এটা যেটুকু আমি বুঝতে পেরেছি সেটা হচ্ছে সেদিনে NIOS-DELEDরাই কিন্তু ফাঁকা মাঠে গোল দিয়েছে এবং সেই জন্য তাদের যুক্তিগুলো দিয়েছে, অযৌক্তিক কিছু নয়, বিভিন্ন পয়েন্টগুলোকে তুলে ধরেছে এবং যে উকিলের প্যানেল ছিল সেটা খুব ভালো, তারা বিভিন্ন তথ্য দিয়েছে। কিন্তু সেখানে ডিএলএড যারা রেগুলার ছিল তাদের সপক্ষে সেরকম সওয়াল করার কেউ ছিল না বা করেনি বা সেইভাবে তারা এটাকে গুরুত্ব মনে হয় দেয়নি। তো যাই হোক, সেই কারণে কিন্তু কেসটা একতরফাভাবে হয়েছে এবং এই একতরফা হওয়ার কারণে মনে হয়েছে এটা পজিটিভ দিক আছে এবং আমিও মনে করি যে পজিটিভ দিক অবশ্যই আছে। কিন্তু এর পরবর্তী দিনে আশা করি, মনে হয়, জানি না ডিএলএডরা করবে কিনা, তো যদি করে, এবং আশা করি করবে, কারণ তারা চাইবে না যে তাদের এই সংখ্যাটা বাড়ুক, মানে ক্যান্ডিডেট সংখ্যাটা বাড়ুক। ততএব তারা কিন্তু একটা শেষ কামড় দেওয়ার চেষ্টা করবে বড় উকিল দিয়ে বা বড় বড় প্যানেলের মাধ্যমে। তো অতএব NIOS-DELEDরা যদি তার সপক্ষে যুক্তিগুলো ঠিকঠাক খাড়া করে আর তাদেরকে যদি পরাস্ত করতে পারে তাহলে এটা জয় নিশ্চিত, কারণ প্রথম দিন হিয়ারিং শুনে যেটুকু বোঝা গেছে। তো তাহলে যদি সেখানে যেতে তাহলে তাদের কিন্তু কপাল সত্যিই খুলবে, তারা অনেক কটা অপশান অপরচুনিটি পাবে। যদিও এটা সেই ক্যান্ডিডেটদের ভুল নয়, যদি কোনো কিছু ভুল হয়ে থাকে না সেটা এনসিটি ভুল করেছে, তাহলে তাদেরকে সেই যে কম মাসে যে যুক্তিতে এদেরকে করানো মানে দিচ্ছে না বসতে, সেটা কিন্তু এই ক্যান্ডিডেটগুলোর কোনো দোষ নেই, দোষটা হচ্ছে সম্পূর্ণ এনসিটি যদি এটা করে থাকে তাহলে এনসিটি তার সপক্ষে যুক্তি দিক, মানে এটা হচ্ছে মূল বিষয়। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে যে ফাপড়ে পড়বে, যে সমস্যায় পড়বে, আপনাকে ছুটোছুটি করতে হবে, আপনার সপক্ষে তো কেউ বলতে আসবে না, আপনাকে আপনার লড়াইটা করতে হবে। তো NIOS-DELEDরাও সেটা নিজেরা নিজেদের লড়াইটা করছে। তো যাই হোক, যদি আসে তাহলে কী কী কপাল খুলবে, কোন কোন জায়গায় তাদের অপরচুনিটি থাকবে, আমি এটা কিন্তু প্রেডিকশান করছি, যদি যেতে, এখনও জিতে ওঠেনি, এটা মনে রাখবেন। তো প্রথম হচ্ছে 2024-এর যে প্যানেল, সেখানে কিন্তু এনআইওএসরা অ্যাপ্লাই করেছিল, পরবর্তী সময় যখন অর্ডার আসে তখন কিন্তু এদের কিছু কিছু জেলা অলরেডি দিয়ে ফেলেছিল ইন্টারভিউ, আর কোনো কোনো জেলাকে ইন্টারভিউ দিতে দেওয়া হয়নি, বা হয়তো কেউ ম্যাক্সিমাম দিয়েছে কিন্তু প্যানেলে তাদের অন্তর্ভুক্তি করা হয়নি। তো এর কারণে কিন্তু এরা কিন্তু বঞ্চিত এই 11,000 প্যানেল থেকে বা 24-এর যে প্যানেল হয়েছে সেটা থেকে। তাহলে এই প্যানেলের থেকে বঞ্চিত হওয়ার কারণে এরা কিন্তু এই প্যানেলে আবার যুক্ত হতে পারবে। এবং আপনারা জানেন যে এখানে কিন্তু 2 থেকে 2,500 প্রায় সিট রাখা হয়েছে, যেটা 20-22 ডিএলএডদের জন্য, সেটাও কেসটা পেন্ডিং হয়ে আছে। তার মানে আর একটা প্যানেল কিন্তু বেরোবার একটা সুযোগ বা চান্স আছে। তো অতএব সেই প্যানেলে বা দ্বিতীয় প্যানেলের মধ্যে এদের কিন্তু ইনক্লুড করার একটা বিশাল সুযোগ আছে বা সম্ভাবনা আছে, যদি এখানে কোনো পজিটিভ রায় বেরোয়। এবং তাদের পরবর্তী স্টেপ সেটাই হবে যে আমাদের পরবর্তী নিয়োগে অংশগ্রহণ করতে দিতে হবে। এবার এখানে একটা কথা আমি বলি, অনেকে আমাকে কোশ্চেন করছেন, আমি এই ভিডিওটা অ্যাকচুয়াল বানাইনি এই কারণে যেহেতু এটা ফাইনাল অর্ডার হয়নি, তো অনেকেই আমাকে কমেন্ট করছেন বলে আমি এটা বিভিন্ন তথ্যগুলো কালেক্ট করে আপনাদেরকে এটা পরিবেশন করছি। তো এখানে আরেকটা বিষয় আছে যে অনেকে বলছে যারা ইন্টারভিউ দিতে পেরেছে বা যারা ফর্ম ফিল আপ করতে পেরেছে কিন্তু পরবর্তী অর্ডারের পরে আর ইন্টারভিউ দিতে পারেনি, তাহলে তাদের কি হবে? <clears throat> তারা কি আর পাবে না? অবশ্যই পাবে। যারা যারা NIOS-DELED apply করেছে প্রত্যেকে কিন্তু সুযোগ পাবে। যারা অ্যাপ্লাই করেনি সেটা আলাদা কথা, কিন্তু যদি প্যানেলে ইন্টারভিউয়ের জন্য অ্যাপ্লাই করে থাকে, তার আগে থেকে NIOS-DELED certificate থাকে, তাহলে সে কিন্তু প্রত্যেকে এই প্যানেলে অন্তর্ভুক্ত হবে। এবং যদি ইন্টারভিউ না হয়ে থাকে তাহলে ইন্টারভিউ হবে, যদি হয়ে থাকে সেটার বেসিসেও হতে পারে, বা নতুন করে হয়তো পুরো যে প্যানেল তৈরি হবে 20-22 ডিএলএডে যদি যেতে বা যদি নাও যেতে, যদি না যেতে তাহলে শুধু এদেরকে নিয়ে হবে, যদি যেতে তাহলে ওদেরকে নিয়ে সামগ্রিকভাবে একটা প্যানেল তৈরি হবে। এবং এর সঙ্গে আরেকটা অনেকে আবার প্রশ্ন করবেন যে যারা 5% ওয়েটিংয়ে আছে বা আনঅবজার্ভ আছে তারাও কি? হ্যাঁ, অবশ্যই সেই প্যানেলে তারাও কিন্তু অন্তর্ভুক্ত হবে এবং সেখানে যাদের মার্কস ভালো থাকবে এবং যারা মেরিটে আসবে তারাই কিন্তু পাবে। দ্বিতীয় কথা হচ্ছে পরবর্তী নিয়োগে কি অংশগ্রহণ? অবশ্যই সুপ্রিম কোর্ট যদি আপনাকে সিলমোহর দিয়ে দেয় আপনি পরবর্তী নিয়োগে অংশগ্রহণ করতে পারেন। তার মানে 22-এ টেট পাসের যে পরবর্তী নোটিফিকেশান হবে সেই নোটিফিকেশানেও কিন্তু NIOS-DELED যদি সুপ্রিম কোর্টে যেতে তাহলে কিন্তু বসতে পারবে। শুধু তাই নয়, পরবর্তী যে কটা নিয়োগ হবে বা যত নিয়োগ হবে সেখানে যদি সুপ্রিম কোর্ট থেকে পজিটিভ রায় বেরোয় তাহলে সেখানে সব জায়গায় আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। এরপরে যেটা হচ্ছে এই কেসটার পরবর্তী হিয়ারিং হচ্ছে 10ই ডিসেম্বর 2024। তো যদি সেদিনে হিয়ারিং হয় এবং পজিটিভ কিছু রায় আসে তাহলে কিন্তু একটা এদের NIOS-DELED-দের জন্য খুবই সুখবর। তো এখন আমাদের একটু অপেক্ষার প্রহর গুনতে হবে এবং যারা রেগুলার ডিএলএড আছে আমি তাদেরকে বলবো, তারা যদি তাদের সপক্ষে মনে করে যে যথেষ্ট স্ট্রং পয়েন্ট আছে, তারা তাদের সপক্ষে যুক্তিগুলো খাড়া করুক এবং NIOS-DELED তাদের সপক্ষে যুক্তি খাড়া করুক। কারণ হচ্ছে কেউ একতরফা নিজের বক্তব্যটা বলে দিল, সেটা শুনে অর্ডার হয়ে গেল, সেটা ভালো জিনিস নয়। যেটা ন্যায় সঠিক সেটা হোক, এটাই হচ্ছে মূল বক্তব্য। তো আশা করি ডিএলএডরা, রেগুলার ডিএলএডরাও এটা নিয়ে চুপ করে বসে থাকবে না, কারণ তারাও চাইবে না যে কেউ এখানে আমাদের প্যানেলের মধ্যে আবার নতুন অ্যাড হোক। কারণ যেমন 23-এর রেজাল্টটাও তারা চাইছে না যে বেরোবার আগে আমাদের অ্যাডটা বেরিয়ে যাক, যদিও সেটা সম্ভব নয়, কারণ পর্ষদের অনেক কিছু বাধ্যবাধকতা আছে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেইটা নিয়ে ডিসকাশন করব যে পরবর্তী নিয়োগের নোটিফিকেশান আসতে লেট হচ্ছে কেন বা লেট হবে, এটা আমি আগেই জানিয়েছিলাম এবং এর পিছনে এই কারণগুলোই কিন্তু যুক্ত হয়ে আছে। তো চলুন, ভিডিও দেখার জন্য যদি সবাইকে ধন্যবাদ এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন।